সৌদি আরবের প্রতিষ্ঠান সহ বাংলাদেশি বিভিন্ন প্রতিষ্ঠানে নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত হয়েছে সৌদি আরবে ৯৫তম ন্যাশনাল ডে। সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে সাজসজ্জা করা হয়েছে, পাশাপাশি বাংলাদেশিরা সাংস্কৃতিক আড্ডায় মেতে ওঠেন। রাস্তায় বিভিন্ন গাড়িতে ফ্ল্যাগ নিয়ে ঘুরতে দেখা যায় সৌদি নাগরিকদের। বাংলাদেশি লাইফ কেয়ার মেডিকেলের পক্ষ থেকে ফ্রি স্বাস্থ্যসেবার পাশাপাশি সাংস্কৃতিক আড্ডায় বাংলাদেশিদের মিলন মেলায় পরিণত হয়। এ সময় প্রবাসী বাংলাদেশিদের মাঝে স্বাস্থ্যসেবা ডিসকাউন্ট, মেম্বারশিপ কার্ড বিতরণ করে লাইফ কেয়ার। ডাক্তার সাব্বির হোসাইনের সভাপতিত্বে এম জুয়েলের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মার্কেটিং ডিরেক্টর রোটারিয়ান মোহাম্মদ জাহাঙ্গীর আলম হৃদয়। অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন সৌদি নাগরিক রাজি উকাব মোহাম্মদ আল মুতাইরি, ডাক্তার নাজমুল হক সহ বাংলাদেশ কমিউনিটির ডাক্তার, ইঞ্জিনিয়ার, মার্কেটিং সহ বিভিন্ন পর্যায়ের রেমিটেন্স যোদ্ধারা।